দুর্ঘটনা এড়াতে এবার পুরশুড়া থানার বড়বাবু শুভজিৎদের আহ্বানে পুরশুড়া থানা এলাকার যে সমস্ত স্কুলে মারুতি ভ্যান অথবা পুলকারে ছাত্রছাত্রীদের নিয়ে আসা হয়, সেই সমস্ত পুলকার বা মারুতি ভ্যানের যে সমস্ত চালক ও স্কুল কর্তৃপক্ষকে রবিবার ডেকে সতর্ক করলেন যে সব গাড়ির কাগজপত্র ঠিক নেই, তাদের দ্রুত আপডেট করাতে বললেন এবং বেশ কিছু নিয়মাবলী তিনি জানালেন। শুনবো কি বললেন পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে, আমরা শুনবো কি বললেন পুলকাররা, আমরা শুনবো। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
ড্রাইভাররা কিন্তু মাস্ট সিট বেল্ট পরবেন কিন্তু, আমি বলে দিচ্ছি। আমি কিন্তু এগুলো চেক করবো, কিন্তু আমরা ড্রাইভ করবো কিন্তু রেগুলার। যদি সিট বেল্ট না থাকে আমি কিন্তু ফাইন করে দেবো। তখন কিন্তু বলবেন না যে থানা স্কুলের গাড়িকে ফাইন করবে। স্কুলকেও বলছি পরিষ্কার ওই আপনারা যে নির্দেশিকা দেবেন তাতে লিখে দেবেন যে সিট বেল্ট মাস্ট। আমার স্কুলে গাড়ি চালাতে গেলে ড্রাইভারকে সিট বেল্ট পরতে হবে।
হ্যাঁ স্যার, আর একটা কথা বলি।
এই সিগন্যালগুলো দেখে গাড়ি চালাবেন কিন্তু। নতুন সিগন্যাল হয়েছে কিন্তু, আমি বলতে ভুলে গেছিলাম, মনে করেন বলে মনে করবেন। নতুন সিগন্যাল হয়েছে, সিগন্যালটা চালু হয়ে গেছে, সিগন্যালটা ফলো করবেন। আপনাদের এগুলো অভ্যাসে নাই, এটা কিন্তু মানে বাইরের গাড়ি এলে সে কিন্তু জানে না নতুন হয়েছে না পুরনো, সে কিন্তু সিগন্যাল মেনে চালাবে। আপনি ভায়োলেশন করলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। নতুন যে সিগন্যাল হয়েছে ফলো করবেন, এটাকে এটাকে মেনে চলবেন, সিগন্যাল ভায়োলেশন করবেন না। কারণ সিগন্যাল ভায়োলেশন করলে এমনি এটা ব্রিজের নিচে আছে, গাড়ির গতি একটু বেশি থাকে, যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে? আর যেটা বলছিলাম সিট বেল্ট, হ্যাঁ ওই সামনের সিটে বাচ্চাদেরকে বসাবেন না যেটা বলছিলাম, তার কারণ হচ্ছে ধরুন গাড়ি চালাতে চালাতে যে কোনো সময় ব্রেক লাগতেই পারে, আপনি পেছনে অনেকটা সেফ যদি মারুতি হয়, সে সামনের সিটে চলে আসতে পারে, এটা হতে পারে, কিন্তু সামনে থাকলে কিন্তু ইম্প্যাক্ট হয়ে যেতে পারে। বা হয়তো বাচ্চা আছে, টুক করে আপনি গাড়ি চালাচ্ছেন, গিয়ার টেনে দিল কি হ্যান্ড ব্রেক মেরে দিল, ওতে অনেক কিছু গাড়ি পাল্টি হয়ে যেতে পারে, অনেক কিছু হতে পারে। তো আমি বলবো সামনের সিটে বাচ্চাকে বসানো অ্যাভয়েড করুন, ঠিক আছে? অসুবিধা আছে কারোর কিছু এতে?
না।
স্ট্রেস আছে আমার, আমার শরীর খারাপ লাগছে, সেটা ওয়েল ইন অ্যাডভান্স স্কুলকে জানিয়ে দেবেন। স্কুল কর্তৃপক্ষ কারা আছেন একবার একটু জানাবেন আমাকে?
হ্যাঁ।
আপনারা একটা কাজ করবেন, এদের এদের থেকে না পিরিয়ডিক্যালি মানে আপনি সেটা ছ মাসে হোক বছর হোক মেডিকেল ফিটনেস নিয়ে রেখে দেবেন, ফিটনেস সার্টিফিকেট নিয়ে রেখে দেবেন। এটা আপনার বাঁচোয়া, এটা ওরাও ওদেরও ভালো যে ওরা ট্রিটমেন্ট করিয়ে জেনুইনলি করবেন, ঠিক আছে? মেডিকেল ট্রিটমেন্ট সার্টিফিকেট আপনারা দেখিয়ে নেবেন। অনেক রকম সমস্যা থাকতে পারে, চোখের সমস্যা থাকতে পারে, এমনি আপনার গাড়ি চালাতে গেলে কিছু বহুদিন হয়তো চালাচ্ছেন, কিছু অসুবিধা হতে পারে, মানে প্রত্যেকটা রোগের কিছু বাই প্রোডাক্ট সমস্যা থাকে, তো আপনাদেরও থাকে, যারা ড্রাইভারি করছেন দীর্ঘদিন তারও কিছু সমস্যা থাকে। আপনি যেটা নর্মালি ভাবছেন কিছু হচ্ছে না হচ্ছে না, হঠাৎ করে হয়ে যাবে। তো প্রত্যেকে যারা আছেন আমরা দেখছি, চেষ্টা করবো যে ড্রাইভারদের ওই I check up camp বা কিছু করা যায়, সেগুলো আমরা চেষ্টা করছি। আপনাদেরকে বলবো নিজেরা স্কুল কর্তৃপক্ষ বিশেষ করে ওদের থেকে ছ মাস কি ডাক্তারের থেকে কথা বলে নেবেন, সেটা ছ মাসই আমি বলবো, তার বেশি যাবেন না। তার ছ মাস পরে পরে পিরিয়ডিক্যালি ওই মেডিকেল সার্টিফিকেট নিয়ে রেখে দেবেন যে এরা ফিট ফর ড্রাইভিং, ঠিক আছে? আমি আজকে বলছি আপনি বুঝতে পারছেন না, যদি কোনো ঘটনা ঘটে তখন কিন্তু বিরাট আকার নেবেন না, আমি বলে দিচ্ছি।
মানে একটা বাস যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটাতে কেউ মানে সৌভাগ্যবশত কারোর কিছু বড় ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু এটা রিপোর্টিং আমাদের হায়েস্ট লেভেল পর্যন্ত হয়েছে। বহু জায়গা থেকে আমাদেরকে জানতে চাওয়া হয়েছে কি ইস্যু আছে, কেন হয়েছে, কি হয়েছে। যদি কোনো প্রাণহানি হয় আর সেটা যদি স্কুলের স্টুডেন্ট হয়, সেটা নিয়ে কি হবে আমি জানি না, আপনাদের ধারণা আছে কিনা, আমি চাইও না কারো ধারণা হোক, ঠিক আছে? তো এই পয়েন্টগুলো যেগুলো বললাম, এই ফার্স্ট হচ্ছে ডিএল মাস্ট। আপনারা চেক করেন তো স্কুলের তরফে, স্কুলের তরফে চেক করবেন যে বা ডিএল আপনারা কপি নিয়ে রেখে দেবেন, ঠিক আছে? ডিএল মাস্ট। গাড়ির ক্ষেত্রে গাড়ির যে ফিটনেস পেপার, তার সঙ্গে হচ্ছে আপনার ইন্স্যুরেন্স যেটা বললাম, এগুলো মাস্ট যারা মালিক আছে। অথরাইজেশনও করে রেখে দেবেন, কারণ অনেক ক্ষেত্রে অথরাইজেশনেও অনেক রকম সমস্যা হয়। এগুলো হচ্ছে সব ঘটনার পরে এগুলো সমস্যা হয়, তখন ফেস করতে হবে, মাস্ট। তারপরে যেটা বললাম সেটা হচ্ছে যে আপনাদের এই ফিটনেস সার্টিফিকেট স্কুল এটা কালেক্ট করে রাখবেন, ড্রাইভারদের ফিটনেস সার্টিফিকেট, এবং পিরিয়ডিক্যালি দেখে নেবেন। যদি কোনো ড্রাইভারকে মনেও হয় যে ইনি অসুবিধা আছে বা কিছু, সেটা দেখবেন। আরেকটা যেটা বললাম যে মেন রোডে বিশেষ করে ফাউল প্লে, অর্থাৎ যে রোডের গাড়ি নয় সেই রোডে চালানো, এটা কিন্তু করবেন। আপনার স্কুলের তরফে কি এদের কোনো জোরজবস্তি করা হয় যে কিলোমিটার বা ট্রেনে কিছু কিছু করা হয় কি? এমন কোনো ইস্যু নেই নিশ্চয়ই? তাহলে এটা অনেকে করেন, আমি আইডেন্টিফাই করতে পারবো না কে কে করেন, কিন্তু ওই লেন ভায়োলেশন করে গাড়ি চালাবেন না। আমি কিন্তু প্রসিকিউশন শুধু করবো না, গাড়িটা নিয়ে আমি ঢুকিয়ে দেবো এখানে, আমি বলে দিচ্ছি। বাচ্চাদের বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু ওই লেন ভায়োলেশন করলে সেই গাড়ি কিন্তু থানায় ঢুকে যাবে, এটা কিন্তু খুব ক্লিয়ার থাকবে। আমি কিন্তু বহুবার দেখেছি সোদপুরের কাছটাতে বিশেষ করে হয়, ধরুন আপনি যাবেন একটুখানি, আপনাকে তার জন্য ঘুরতে হবে দু কিলোমিটার, ঘুরবেন দু কিলোমিটার, কারণ ওই দু কিলোমিটারের মধ্যে এতগুলো বাচ্চা, ছোটো ছোটো বাচ্চার মানে জীবনটা লুকিয়ে আছে। আপনার তো আছেই, তার পরবর্তী যা হবে হবে, কিন্তু এদের মানে বাবা মার একটা কি বলবো, তাদের জীবনের সবচেয়ে বড় জিনিসটা দিয়ে দিয়েছে আপনাদের ওখানে, আপনারা সেটাকে দেখভাল করছেন। যেমন মাস্টারমশাইরা স্কুলের টাইমটুকু দেখভাল করে, আপনারা কিন্তু যেটুকু সময় বাড়ি নিয়ে যাচ্ছেন নিয়ে আসছেন, সেটুকু সময় আপনাদের দায়িত্ব কিন্তু, এটা কিন্তু মনে রাখবেন, ঠিক আছে? আর আশা করছি সবাই আপনারা তো স্কুলে যারা আছেন, যদি কাউকে দেখেন যে কি বলবো মানে ক্যারেক্টার কত সমস্যা আছে কারো, তাকে কিন্তু স্কুল আইডেন্টিফাই করবেন, প্রয়োজন করলে মালিককে বলবেন এই ড্রাইভার আমি রাখবো না, এটা কিন্তু স্ট্রিক্ট হবেন। কিন্তু আমি কি বলছি আশা করছি বোঝাতে পারছি। বাচ্চা কাচ্চা মেয়ে অনেকেই নিয়ে যায়, অনেক রকম সমস্যা হয়। যদি কাউকে আপনারা আইডেন্টিফাই করতে পারেন, যদি কোনো কমপ্লেন কখনো আপনাদের কাছে পৌঁছায়, তাহলে ইগনোর করবেন না, আমাদেরকে জানাবেন প্রয়োজন পড়লে।
প্রথমেই ধন্যবাদ জানাই পুরশুড়া থানার ওসিকে, উনি খুব ভালো কিছু সলিউশন আমাদেরকে দিলেন। আমরা ওনার মাধ্যম দিয়ে কিছু শিক্ষা পেলাম। স্কুলে গিয়ে তো কিছু শিক্ষা শিক্ষকদের কাছ থেকে শিক্ষা পাই, তো ওনার কাছ থেকে আজকে কিছু শিক্ষা পেলাম। যেমন যারা পুল কার চালায়, যারা মদ্যপ অবস্থায় চালায় কিনা, তারা ঠিকঠাকভাবে বাচ্চা তুলছে কিনা, টাইমে পৌঁছাচ্ছে কিনা। এই যে সব থেকে ব্যাপার একটা ভাইটাল বললো যে রং রোড দিয়ে যাওয়া, সেটাকে উনি একদম অ্যাভয়েড করে চলতে বলেছেন।
আর আরেকটা যেটা ব্যাপার, যে বাচ্চা যে গার্জেনের কাছ থেকে নিচ্ছি সেই গার্জেনের হাতে দিতে বলে সময় মতো স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে বিরাট একটা দায়িত্বের মধ্যে উনি সেটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আশা করি আমরা বুঝে গেছি বা এইভাবেই আমরা এই দু বছর ধরুন পুরশুড়া হেভেন্স স্কুলে আমরা গাড়ি চালাচ্ছি বা এইভাবেই চলছে আমাদের গাড়ি, আবার আগামী দিনেও চলবে। ধন্যবাদ জানাই ওনাকে।
হ্যাঁ, মানার মতো যোগ্য। আর আমাদের সবথেকে খুব ভালো লাগলো আজকে যে আমাদের পুরশুড়া থানায় ওসি উনি ডেকেছিলেন, আমাদেরকে ডেকেছিলেন। তো সে জায়গা থেকে আজকে আমাদের মানে পুলিশ প্রশাসন মানে যেরকম আমাদের দিকে লক্ষ্য নজর রাখেন বা আমাদের স্কুলের প্রতি যেরকম ওনাদের নিয়ে, খুব ভালো লাগলো দেখে। তো সে জায়গা থেকে ওনাকে সাধুবাদ জানাই আমাদের প্রতি লক্ষ্য নজর দেওয়ার জন্য। বা উনি আমাদেরও কিছু বলার ছিল, যেরকম আমাদের সিগন্যালগুলো ফলো করার জন্য রুলস কিছু কমন আছে, তো সেগুলো ওনাকে আমরা একটু রিকোয়েস্ট করেছি। উনিও বললেন ঠিক আছে, এগুলো ব্যাপারে দেখে নেবো। আর আমাদেরকে অনেক কিছু জানার ছিল যেগুলো স্যার জানতে চেয়েছিলেন, সেগুলো আমরা বললাম যে ড্রিঙ্ক করে গাড়ি চালানো হয় কিনা, ড্রাইভিং লাইসেন্স প্রত্যেকের আছে কিনা, কোনো রকম সমস্যা হয় কিনা, কেন আমরা ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আসি। সেখান থেকে কোনো রকম সমস্যা এখন পর্যন্ত হয়নি, আশা করছি ভবিষ্যতে হবে না। তো খুব ভালো লাগলো যে আজকে উনি আমাদের ডেকে মানে একটা সব কিছু জানকারি নিলেন, যা এর আগেও কখনো কোনো পরিস্থিতিতে মানে হয়তো এরকম জয়েন করতে পারি না মিটিংয়ের মধ্যে। তো খুব ভালো লাগলো।
আপনি যেটা বললেন আমি শুনলাম, আমারও ইচ্ছা আছে, কিন্তু ব্যাপার হচ্ছে school, primary school, high school.